এই যে চৌ বাচ্চারা, ব্ল্যাকবোর্ডের দিকে একবার তাকিয়ে দেখতো কিসের ছবি এঁকেছি আমি। স্যার এটা তো কলার ছবি এঁকেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, এটা তো কলারই ছবি, যেটা নিয়ে বেশি নাড়াচাড়া করবি সেটাই তো সবসময় চোখে ভাসবে।
স্যার এটা তো আপেলের ছবি, এটা তো সবাই বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এটাই আমি সন্দেহ করেছিলাম। আমিও আপেল বলতে চেয়েছিলাম, কিন্তু মুখ ফসকে কলা বেরিয়ে গেছে। সে যাই হোক স্যার, আপেলের রং লাল কেন বলুন তো? আপেলটা তো তোর মতো পোত পাকারে, ওই জন্যই তো লাল। বস, যত সব অসভ্যের দল। এই শোন, কালকে তোরা প্রত্যেকে সুন্দর দেখে আপেলের ছবি এঁকে নিয়ে আসবি, আমি দেখবো কারটা সব থেকে সুন্দর হয়, তারপর তার উপর বেস করে নাম্বার দেবো। হ্যাঁ হ্যাঁ স্যার, আমি একটা গাছ জ্বলানো আপেলের ছবি এঁকে নিয়ে আসবো, দেখলেই সবাই পাগল হয়ে যাবে। কি জ্বলানো বললি? গা জ্বলানো স্যার, গা জ্বলানো। আসলে সবাই আমাকে নিয়ে হিংসা করে তো, ভাবে যে আমি আর্ট করতে পারি না, তাই একটা গা জ্বলানো আপেলের ছবি এঁকে নিয়ে আসবো। তা আপনি কি ভেবেছিলেন স্যার? আমি যাই ভাবি না কেন, আপেলের ছবিটা যেন একদম গা জ্বলানো হয়, মানে সরি গা জ্বলানো হয়। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এতটুকুই, কালকে আবার ক্লাস হবে। আরে ঢ্যামনা কাকা, তুমি এই গার্লস স্কুলের সামনে কেন? আরে কেলটু যে, আরে শিং ভেঙে একটু বাছুরের দলে যোগ দিয়েছিলাম, মেয়ে দেখলাম একটু গার্লস স্কুলের সামনে, <laughs> মনটা ভালো হয়ে গেল রে। এই ঢ্যামনা বুড়ো, এই বয়সে তুই গার্লস স্কুলের সামনে গিয়ে মেয়ে দেখিস, তোর লজ্জা করে না? যাই হোক, কাকিমাকে গিয়ে আমি এবার সব বলে দেবো, যদি তুই আমাদের এই ফাংশনের চাঁদাটা না বাড়িয়ে দিস। হ্যাঁ হ্যাঁ, তুই চাঁদা নিয়ে চিন্তা করিস না, আগে তুই এটা বল, ওই ফাংশনের রাতে টুম্পা সোনা, বেগুন ক্ষেত এই সমস্ত গানগুলো চলবে কিনা, আর ছেলে মেয়েরা একসঙ্গে নাচবে কিনা, তাহলে আমি চাঁদা অনেক দিতেও রাজি আছি, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ, ছেলেরাও নাচবে মেয়েরাও নাচবে, কিন্তু তোর মতো বুড়োর সঙ্গে কে নাচবে এটাই ভাবার বিষয়। ঠিক আছে, আমি চললাম, পরে কথা হবে। চব্বিশ ঘন্টায় একদিন, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে এই পনেরো মিনিট সময়টাই সব থেকে আরামের। যে যাই বলুক, কারো কথাই আমি মানবো না, এই পনেরো মিনিট স্বর্গসুখ। আরে ফুটোদা, তুমি এখানে হাগু করছো, আর আমি তো সারা বাড়ি খুঁজে খুঁজে হয়রান। এই কেড়ে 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 বলা নেই কওয়া নেই, হুট করে বাথরুমে ঢুকে পড়িস, আর আমি কি ছোট বাচ্চা নাকি যে সারা বাড়ি জুড়ে হাগু করে বেড়াবো? তা তুমি এখানে বসে কি করছো ফুটোদা? ডিমে তা দিই রে, দেখবি? আয় একটু এদিকে এসে জলটা পেছনে দিয়ে ছুচুটা করে দে। যত সব অসভ্যের দল, ভাগ এখান থেকে, বাইরে গিয়ে কথা বলি, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। আরে ফুটোদা, আসার সময় ওই ঢ্যামনা বুড়োর সঙ্গে দেখা হয়েছিল, বেগুন ক্ষেত বেগুন ক্ষেত বলে চিৎকার করছে, বলে কি না ফাংশানে ওই বেগুন ক্ষেতের গানগুলো চলবে কি না, তাহলে ও চাঁদাটা বেশি দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি, ওই বুড়োর এই বয়সেও চুকচুকানি স্বভাব যায়নি, গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, ওকে ওই বেগুন গাছের সঙ্গে বেঁধেই পিটাবো, তাহলে ও শিক্ষা হবে। কিরে ফুটো, শুনলাম তোরা নাকি ফাংশন করছিস, তা ফাংশনে সেই রকম গান টান হবে কি না? যেরকম টুম্পা সোনা, বেগুন ক্ষেত, এই গানগুলো আমার খুব পছন্দের, বুঝতে পারলি? গানগুলো ভালো মতো চালাস, তাহলে চাঁদাটা বেশি দিয়ে দেবো। কেলটুকে জিজ্ঞেস করেছিলাম, ও তো কিছুই বলতে পারছে না।
কিরে দামড়া পাটা ঢ্যামনা বুড়ো, তোর তো এই বয়সে ভজন শোনা উচিত, আর তুই এই সমস্ত গানের কথা বলিস, তোর তো লজ্জা থাকা উচিত। সত্যি তোর চুকচুকানি স্বভাব এখনো যায়নি, তোকে না একদিন একদম সোজা করে ছেড়ে দেবো। সে যাই বল, গানগুলো শোনার পর তোরাও তো নিজেকে কন্ট্রোলে রাখতে পারিস না, আবার আমার দোষগুণ ধরা শুরু করেছিস, তোরাও পারিস সত্যি। তা ঢ্যামনা বুড়ো, তোমার এখানে আসার কারণটা কি চটপট বলে ফেলো তো দেখি। আরে ফুটো, তুই রাগ করছিস কেন? আমি বলতে চেয়েছিলাম কি, তোদের এই ফাংশনের অনুষ্ঠানে এইরকম কোনো প্রতিযোগিতা থাকবে না যেরকম বসে চিমটি কাটো? আরে পাজি বুড়ো, তুই বসে কাকে চিমটি কাটবি? আর এসব কি বলছিস তুই? এটা একটা সামাজিক অনুষ্ঠান, তুই তোর বুড়িকে নিয়ে আয়, নিয়ে এসে তার পেছনে চিমটি কাটিস, যত সব। আচ্ছা আচ্ছা, ওটা না হয় ছেড়ে দিলাম, তাহলে এরকম কোনো অনুষ্ঠান হবে না যেমন যেমন খুশি তাকে ধরো? এই গেলটু, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই কি দেখছিস? পাঁচ ছটা ক্লাবের ছেলেকে ডাক দে, ধরাধরির প্রতিযোগিতা এখান থেকে শুরু করি, সবার আগে এই বুড়োটাকেই ধরবো। আমি তো তোমাকে আগেই বলেছিলাম ফুটোদা, এই বুড়োর চুকচুকানি স্বভাব মারাত্মক রকমের, একদম নিচের জিনিস উপরে উঠে গেছে, বুঝতে পারলে? আচ্ছা আচ্ছা, রাগটাগ করিস না, আগেরগুলো না হয় ছেড়ে দিলাম, তাহলে এবার বল মিউজিক ছোঁয়াছুঁয়ি এই প্রতিযোগিতা হবে? যতক্ষণ মিউজিক বাজবে আমার যাকে ইচ্ছা আমি তাকে ধরবো। <laughs> আরে কানা হলো দামড়া পাঠা, ওইটা মিউজিক চেয়ার ছিল, মিউজিক ছোঁয়াছুঁয়ি নয়। আচ্ছা শোন, এখন আর মাথা গরম করিস না, যখন মাথা ঠান্ডা হবে তখন আমার এই প্রতিযোগিতাগুলোর কথা একটু ভাবিস, আর আমি পরে আবার আসবো নতুন নতুন প্রতিযোগিতার কথা নিয়ে, বুঝতে পারলি? আর চাঁদার ব্যাপারে কোনো চিন্তাই করিস না, সব দিয়ে দেবো আমি। সত্যি রে, এই ঢ্যামনা বুড়ো, এর চুকচুকানি সব সত্যি এখনো যায়নি, একদম মাথার বারোটা বাজিয়ে দিল এই দুই মিনিটে। না, যেমন করেই হোক ফুটোকে ধরে যেমন খুশি তেমন ধরো প্রতিযোগিতায় আমাকে নামটা লেখাতেই হবে, না হলে আমি আর শান্তি পাচ্ছি না। কিরে টুম্পা শোনা নাকি? এই কোথায় যাচ্ছিস? আর যেখানেই যা, যাওয়ার আগে একটা হাম্পি দিয়ে যা না। আমি মায়েরই বলছি, কাউকে বলবো না।
এই দেখেছো, একটা ভালো কাজ করতে যাচ্ছিলাম, রাস্তাটা আবার বিড়াল কেটে দিল। সত্যি।
এই তুই বেড়ালি বল আর কুকুরি বল, কোনো যায় আসে না, তোকে আমার সাইকেলে বসিয়ে বেল বাজাবো, বাজাতে দিবি বেল?
তোর বেল বাজানোর খুব শখ তাই না শয়তান বাজি বুড়ো? তোর বেলই আমি ভেঙে দেবো আজকে, তারপর বুঝবি কেমন লাগে।
আরে শোনা, তুমি রাগ করছো কেন? জানো তো ফাংশন হতে চলেছে, ফাংশনে যেমন খুশি তেমন ধরো একটা প্রতিযোগিতা আছে, আমি তো ভেবেই রেখেছি ওটাতে আমি তোমাকেই ধরবো, বুঝতে পেরেছো? <laughs>
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো। আর ফাংশনে যেমন খুশি তেমন লাথি মারার প্রতিযোগিতা রয়েছে, যেখানে আমি তোর পেছনে একের পর এক লাথি মেরেই যাবো, বুঝতে পারলি?
আরে সোনা, তুমি রাগ করো না, আর একটা প্রতিযোগিতা রয়েছে, বসে চিমটি কাটো, তুমি বসে বসে আমাকে চিমটি কাটবে আর আমিও বসে বসে তোমাকে চিমটি কাটবো, খুব মজা হবে।
আজকে আমি একটু ব্যস্ত আছি, এর পরের দিন তোকে ঠান্ডা করবো, বুঝতে পারলি?
আচ্ছা পালিয়ে গেলি তাহলে, ঠিক আছে যা, কিন্তু যাওয়ার আগে তো একটু নাকে নাক ঘষে দিয়ে যেতে পারতিস, আনন্দ পেতাম।